এখানে দেখো কত কত।
Guys, good morning, welcome back to my channel Rimpasblog। তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো অনেক দিন পর তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। তো এটা হচ্ছে আজকে ছিল পৌষ পার্বণের ভিডিও। তো অনেক দিন আগে পৌষ পার্বণ চলে গিয়েছে, তবুও ভাবলাম ভিডিওটা যেহেতু করাই আছে চলো তোমাদের সঙ্গে এক ঝলক শেয়ার করে দিই, তাই শেয়ার করতে চলে আসলাম। তো এদিকে পিঠে বানাবো, সকালে সমস্ত কাজকর্ম সেরে সমস্ত চাল ডাল যেগুলো কাজ করার সেগুলো করে রেখেছি। আর এখানে একদম দেখো পুরো রেডি করা ফুল, তো আলপনা সব কিছুই আমি দিয়েছি বাবুকে দুপুরবেলা ঘুম পাড়িয়ে রেখে। তো কিছু কিছু ভিডিও করেছিলাম, সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে মা দেখো ফুল রেখে দিয়েছে, মা এই জোগাড়গুলো করেছে আর কি। আলপনার কাজটা আমি করেছি, এইগুলো তো আমি এখনও মানে শিখে উঠতে পারিনি। তো পারিনি বলতে এগুলো চেষ্টাও করিনি কোনো দিন, যেহেতু মা করে সেহেতু এগুলোর দিকে আর নজর দিতে হয় না আর কি। সমস্ত কিছুই মা করেছে, আমি জাস্ট আলপনাটাই দিয়েছি আর কি। তো এদিকে বাউনিগুলোও মা বেঁধেছে। আর এদিকে দেখো ঠাকুরটাকে আমাদের কী সুন্দর লাগছে না মা লক্ষ্মীটাকে। এই যে গলায় হারটা পরিয়ে আরও সুন্দর লাগছে। গলার হারটা না মা বৃন্দাবন থেকে এনেছিলো, সমস্ত ঠাকুরের যেগুলো গলায় মালা নেই সমস্ত ঠাকুরের পরানো হয়েছে। আর এবছর তো আমাদের মানে ওই বাইরে থেকে যে আলপনাটা দিয়ে আসতে হতো, তো সেটা তো আর দিতে হয়নি। আর এবছর শুধু ওই ঠাকুর ঘরেই ভাঁড়ারটা বসানো হয়েছে। আর ওই নিচ থেকে জাস্ট যেরকম পাউডিটা আঁকতে হয় ওই এঁকে এঁকে এসছি। তো পাউডিগুলো কেমন হয়েছে অবশ্যই বলো। এটা পাউডিটা না আমার একটা বড় মার দেখে শিখেছিলাম, সেই বড় মাটা আজ বেঁচে নেই, এতটা খারাপ লাগছে তোমাদেরকে কি বলবো। তো এদিকে দেখো মিক্সচারের চাল ডাল বাটা হচ্ছে, এগুলো পিঠে হবে সরু চাকলি পিঠে। তো এখন তো আর শিলে বাটার চল নেই, সবার বাড়িতে হো করে শুধু আজকের দিনটা আওয়াজ হয়েই যাচ্ছে। একদম ব্যাটারটাকে মিহি করে একদম পেস্ট করে নিচ্ছে আর কি মিক্সচারে। চলো বেটে নিই, তারপর তোমাদের সঙ্গে বলছি। এই যে আমার ব্যাটার কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে সরু চাকলির গোলা করেছি, এই গোলাটাকে আরও পাতলা করতে হবে। যত পাতলা করবে পিঠেগুলো তত পাতলা পাতলা হবে। আর আজকে না আমার জন্য একটা খুব ভালো সারপ্রাইজ ছিল, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর একটা সারপ্রাইজ পাবো। আর এটা করেছি যে এটা একটা গোবিন্দভোগ চাল দিয়েই সব কিছু, আর ওটা শুধু গোবিন্দভোগ চালের অল্প করে করে রেখেছি। আর এখানে মা দেখো এগুলোকে কি বলে, কি পিঠে বলে, তো অনেকের অনেক রকম, এতে চিতই পিঠে বলে, আরও কী সব পিঠে বলে।
কি যাই হোক, এই পিঠেটা মা করেছে আর কি। তো কেমন হয়েছে বলো? তো খুব সুন্দর হয়েছে, খেতেও না খুব টেস্ট হয়েছিলো। তবে এই পিঠেটা আমি অতটা ভালো খাই না। আর এখানে পাটিসাপটার না পুরটা রেডি করে নিয়েছি। পুরটা করার সময় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ফোনটা উপরে ছিল আর আমি নিচে গিয়েছিলাম। আর এই যে দেখো পুরটা না একদম দুধে তো নারকেলটাকে হালকা করে ভেজে দুধের সঙ্গে মিক্সড করে তো গুড় দিয়ে তো পুরটাকে রেডি করেছি। অনেকে দুধের ক্ষীর করে করে, তো আমার দুধের ক্ষীরের থেকে এই নারকেলের এই যে দুধ দিয়ে মানে পুরটা করা মানে খুব ভালো হয় আর কি। তো এই পাটিসাপটাটা যে যে খেয়েছিল তো সবাই বলেছিল খুব টেস্ট হয়েছিল। তো যাই হোক, ফার্স্ট টাইম আমি নিজের হাতে বানাবো। তো আমি এর আগে বানিয়েছিলাম, মা সব কিছু রেডি করে দিয়েছিলো, আমি বানিয়েছিলাম। এটা নিজের হাতে একদম সব কিছু রেডি করে বানাচ্ছি আর কি। আর এটা আমাদের নিয়ম আছে আর কি। তো এই যে প্রথমে যে পিঠেগুলো হয় বাচ্চাদের দিয়ে জল ষষ্ঠীকে দিতে হয়।
খাবে হয়েছে।
তো বাড়ির তিনটে বাচ্চা, তিনটে বাচ্চাই জল ষষ্ঠীকে পিঠেগুলো দিয়েছে আর কি।
এটা দেবো পুকুরে। দাঁড়াও, তুমি দিতে পারবে না।
বাবু তো ঘুমাচ্ছিলো, সবার দেওয়া হয়ে গিয়েছে। বাবু ঘুম থেকে উঠতেই বাবুর পিঠেটাও জলে আমরা দিয়ে চলে গেলাম। আর ওইদিকে দেখবো না, চলেই গিয়ে তোমাদেরকে বললাম না একটা সারপ্রাইজ পেয়েছি আজকে, এটাও আমার খুব ইচ্ছে ছিল এই জিনিসটা আমার কাছে একটা থাকবে, ঠিক আছে, ধোসা প্যান। তো এটা দিয়েছে আমার বর কিনে। এতটা আনন্দ হচ্ছে না, এতটা মজা হচ্ছে, তোমরা সব কিছুই দেখতে পাচ্ছ, তো দেখে নাও। তো প্রেস্টিজ কোম্পানি আর কি, একটু বড়, আমার এতটা ভালো লাগছে না, তো তোমাদেরকে কি বলবো, মানে নিজে আনন্দ লাগছে খুব। ছোট্ট ছোট্ট জিনিসগুলো না এইভাবে এতটা আনন্দ দেয় কি বলবো, ভেবে উঠতে পারছিলাম না। হঠাৎই একবার মানে জাস্ট বলেছিলাম যে এটা আমার খুব ভালো লাগে, এটাতে পিঠেটা খুব সুন্দর ওঠে। তো আগের বছর আমার জায়ের থেকে নিয়ে আমি করেছিলাম আর কি, আমার ছিল না, তো জায়ের থেকে নিয়ে করেছিলাম। এবছরও ভাবছিলাম যে ওরকমভাবে করবো, তারপরে কী বলতো অসুবিধা হয়, ও পিঠে বানায় আমিও পিঠে বানাই, মানে ওর হয়ে গেলে তারপর আমাকে করতে হয় আর কি। তো যাই হোক, বা আমি করলে ওকে বসে থাকতে হয় এরকম আর কি। তো যাই হোক, এবছর ওর জন্য একবার বলেছিলাম, তো ভাবতে পারিনি যে সঙ্গে সঙ্গে আমাকে এনে দেবে জিনিসটা। তবে ও এইসব জিনিসগুলো আমার ইচ্ছাগুলো খুব দেরি করে না, পূরণ করে দেয় যতটা মানে সামর্থ্য মতো হয়ে ওঠে আর কি। হয়তো আমি বেশি কিছু চাই না, তেমন একটা যে হাইফাই জিনিস আমি চেয়ে ফেললাম এরকম চাই না, জানি তো এরকম এখন সম্ভব হবে না। তো যাই হোক, এটা পেয়ে না আমি প্রচণ্ড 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 খুশি হয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই বলো। তো বারবার হাত দিয়ে দেখছিলাম, আমার খুব ইচ্ছা না এরকম একটা কড়া সেট থাকবে। তো আর একটা ছোট্ট মতো যে এটা হয় না যে ফোড়ন দেওয়ার, ফোড়ন দেওয়ারটা অল্প কম দামের জিনিস নিলেও হবে, কোনো ব্যাপার নয়। এগুলোতে কী বলতো জিনিসটা ভালো ওঠে। আর তোমাদের সঙ্গে এত কিছু সে বলে ফেললাম, তো যাই হোক দেখো পিঠেগুলো কত সুন্দর হচ্ছে আর কি। তো প্রথমে পিঠেটা না একটু মোটা করে গলা হয়ে গেছিলো, তো মোটাটা হচ্ছিলো, তারপরে পাতলা পাতলা মানে কোনো খুন্তি ছাড়াই, আমার খুন্তি কোনো ব্যবহার করতেই হয় না, একদম ঝটপট পিঠেগুলো হয়ে যাচ্ছিলো। আর আমাদের গোলাটা দেখো মানে যেমন আমি দিতে পারছিলাম, তো আমি তো পিঠেটা অতটা ধাতস্থ করে নই, তো যেমন পারছিলাম মোটামুটি করছিলাম, তবে খুব সুন্দর হয়েছিল পিঠেগুলো, মানে জাস্ট অসাধারণ বলা যায় তো আমার কাছে। তো চলো এই পিঠেটা আমি এই 2 বছর করছি আর কি, আর সব পিঠে হয়ে গিয়েছে, তো শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, তো দুটো একটা বাকি ছিল, তো তারপরে তোমাদের সঙ্গে ভাবলাম চলো শেয়ার করে দিই। তো এটা পুরোটা না দিয়ে কভার করতে পারছিলাম না, তাওয়াটা অনেকটাই বড়, তো তোমরা তো দেখতেই পেয়েছো। আর সবার আগে পাটিসাপটাটা বানিয়ে নেই, পাটিসাপটাটা বানানোর সময় খুব ভয় পাচ্ছিলাম হবে কি হবে না, ওই জন্য আর কিছু শেয়ার করিনি, ফোনটা হাতে নিইনি। আর এদিকে দেখো এই যে পাটিসাপটা সরু চাকলি পিঠে আমি করেছিলাম, আর পুর পিঠেটা হচ্ছে আমার যা বানিয়েছিল, এই দুধ পুলিটাও আমার যা বানিয়েছিল। তো সব কিছু সুন্দর করে সাজিয়ে নিয়ে আজ তোমাদের সামনে দেখাতে চলে এলাম। তো কি সুন্দর দেখতে লাগছে তাই না সব কিছু। আর মধ্যিখানে দিয়েছি খেজুরের গুড়। এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আর এরপরে কোনো স্কিপ নেওয়া হয়নি। তো এই দেরি হয়ে গিয়েছে ভিডিওটা দিতে অনেকটাই, তো কি করব বলো, অনেকটা চাপের মধ্যে রয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে।